নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আর আমরা একটু আধটু নার্সারিতে আসিনি, আজ যেখানে এসছি আপনারা যারা মূলত নার্সারি করেছেন, আপনারা যারা ছাদে বাগান করছেন, আপনারা যারা নার্সারি করতে চান ফল গাছের, কিংবা আপনার নার্সারি আছে অথচ আপনি ভালো ফল গাছের সন্ধান পাচ্ছেন না, কম দামে গাছ কিনবেন সেই সন্ধান পাচ্ছেন না, আজকে মূলত সেই রকমই একটি সন্ধান দিতে চলেছি, যেখানে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন ধরনের ফল গাছ নিয়ে কাজ করে, যে ফল গাছ খুব সহজে বাড়ির ছাদে কিংবা আপনার জমিতে প্রচুর পরিমাণে ফল পাওয়া সম্ভব। সেটা লেবু হোক, সেটা সবেদা হোক, বা ভিন্ন ধরনের বা বিভিন্ন ধরনের কুল গাছ হোক। আজকে আমরা আছি আসমা নার্সারিতে, যাদের নার্সারি এই মুহূর্তে চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা জমিতে তারা ফল গাছের নার্সারি তৈরি করেছে, চারা বানায়, বিভিন্নবার আমরা ভিডিও করেছি। তবে আজকে নতুনত্ব কি থাকছে, নতুন চারা কি থাকছে, গাছের দাম কেমন হতে পারে, এই সব কিছু আপনাদের জানাবো। আপনারা খুচরো দুটো একটা চাইলে তো সেটা পাবেন কম দামে এখানে এসে, এছাড়া পাইকারিতেও পাবেন। সম্পূর্ণ ভিডিওটা শুধু দেখবেন তা নয়, এরকম ভিডিও, এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন যারা এই আপনার পাড়ার এলাকার একটা নার্সারি বা আপনার জানাশোনা কোনো নার্সারি বা আপনি যে দোকান থেকে গাছ কেনেন, যে দেখো এখানে কিন্তু গাছের দাম খুব কম, আপনারা তোমরা গিয়ে নিয়ে আসতে পারো, একটু হেল্প করবেন, তাহলে সুবিধা হবে সকলের। তো চলুন যাই, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি সবাই মিলে। এই মুহূর্তে নার্সারি সামলায় এক দাদা, দাদার সঙ্গে। নমস্কার দাদা, আপনার নাম বলুন, আর এটা কোন জায়গায়?
হ্যাঁ নমস্কার, আমার নাম আমজাদ হোসেন। এটা হচ্ছে রায়পুর ঘোষপাড়া, চাকলা, উত্তর চব্বিশ পরগনা।
রায়, আচ্ছা, চাকলা, উত্তর চব্বিশ পরগনা।
উত্তর চব্বিশ পরগনা
বলতে পারি চাকলা লোকনাথ মন্দিরের খুব কাছে,
একদম নিকটে, একদম কাছে, half kilometre distance.
Half kilometre মাত্র।
একদম
মূলত পাইকারির উপরে ভীষণ জোর দেওয়া হয়, যেহেতু চল্লিশ পঞ্চাশ বিঘা নার্সারি, পাইকারি ছাড়া খুচরো কী হবে।
একদম।
মোটামুটি পেয়ারার লেটেস্ট ভ্যারাইটি কিছু আছে।
লেটেস্ট ভ্যারাইটিস পেয়ারা বলতে যেটা হচ্ছে গোল্ডেন এইট আছে, এটা এখন চলছে।
হুম
গোল্ডেন এইটটা এখন বাজারটা ভালো চলছে।
হুম আর বাকি বাকি আরও এলাহাবাদ টেলাহাবাদ এগুলো সব এগুলো সবসময় পাওয়া যায়।
এলাহাবাদ সবই আছে, এলাহাবাদ আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল আছে।
সবেদা আমরা প্রচুর বড় বড় গাছ দেখছি, আর ঠিক উল্টো দিকে যদি আমরা তাকাই, একটু তাকাই, এই যে জমিটার মধ্যে পুরোটা সবেদা সবেদা আর সবেদার ছোট, একটু ছোট চারা, আর এটা বড় চারা। কি কি সবেদার ভ্যারাইটি এই মুহূর্তে লোক পাচ্ছে?
সবেদা আছে, ব্যানানা চিকু আছে, হ্যাঁ কালাপাতি আছে, আর যেটা ল্যাংচা, এবং এবং ক্রিকেট বলও আছে আমাদের কাছে, চারটে আইটেম আছে
ব্যানানা চিকু, হুম, আচ্ছা, ক্রিকেট বল, ল্যাংচা, ব্যানানা চিকু আর কালাপাতি, এই চারটে ভ্যারাইটি পাচ্ছে।
এবং কালাপাতি, চারটে ভ্যারাইটিস আছে।
আচ্ছা, একদিকে আমরা ছোট গাছ দেখতে পেলাম, দাম শুরু কত থেকে এই সবেদার?
দাম পঁয়ত্রিশ থেকে স্টার্ট আছে আমাদের।
পঁয়ত্রিশ টাকা।
আর যদি এরকম বড় চারা চান, চার ফুটের হাইটে চারা চান, এগুলো আমরা সত্তর টাকা দিতে পারবো।
হুম, সত্তর টাকা করে দিতে পারবেন।
হ্যাঁ, সত্তর টাকা দিতে পারবো,
আচ্ছা, এই রকম চার ফুটের চারা সত্তর টাকা, ফলসহ চাইলেও পাবে।
ফলসহ, একদম ফলসহ।
আর যদি কেউ মনে করে যে একটু ছোট চারা নেব, তাহলে সে পঁয়ত্রিশ টাকায় নিতে পারে।
আর সে পঁয়ত্রিশ টাকাতে পেয়ে।
হুম। আচ্ছা, আমরা সবেদার পরে এরপরে যে ভ্যারাইটিটা দেখাচ্ছি সেটা হলো লেবু গাছ। লেবুর কি কি ভ্যারাইটি বলো?
এটা এটা যেমন আছে ইন্ডিয়ান সিকি, মৌসম্বি, আর ভিয়েতনাম আছে, কারা কারা নেভেল আছে, কারা কারা ব্লাড আছে, ভ্যারিকেটেড আছে, হ্যাঁ, রামলঙ্গন কমলা আছে।
ইন্ডিয়ান সিকি। হুম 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 ভ্যারিগেটেড আছে, হ্যাঁ। অ্যাপ্রক্স এগুলোর দাম?
এগুলো এক নর্মাল লাস্ট একশো টাকা ভিতরে পেয়ে যাবেন এই বড় প্যাকেট।
আচ্ছা, শুরু শুরু
মোট কুড়ি টাকা থেকে শুরু আছে আমাদের।
কুড়ি টাকা থেকে, কুড়ি টাকা থেকে লেবু শুরু, একশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, কুড়ি টাকা থেকে শুরু এক,
এই ইন্ডিয়ান সিকিটা কত যাচ্ছে?
এবং এগুলো একশো টাকায় পেয়ে যাবেন।
বড় প্যাকেটে?
হ্যাঁ, বড় প্যাকেটে। এবং দশ টাকার লেবু আমাদের কাছে আছে,
বড় প্যাকেট। হুম,
দশ টাকার থেকেও পেয়ে যাবেন। দশ টাকার লেবু আছে আমাদের কাছে একদম।
দশ টাকারও লেবু আছে। আচ্ছা, এইগুলো একশো টাকা, তাই তো?
হ্যাঁ, এগুলো একশো টাকায় আসবে
মানে গ্রো ব্যাগ বা সাইজের উপর ডিপেন্ড করে দাম হয়।
একদম।
এই যে দশ টাকা লেবু, লোক তো এই নিয়ে হামলা করবে, নার্সারিতে আসবে যে দশ টাকায় লেবু গাছ, কি লেবু গাছ দশ টাকায় পাওয়া যায়?
এবং সিডলেস আছে, চায়না থ্রি সিডলেস যেটা, ওর দশ টাকায় পেয়ে যাবেন ওটা।
হ্যাঁ, দশ টাকা করে গন্ধরাজ।
এবং গন্ধরাজ আছে আমাদের কাছে, ওগুলো দশ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে পাবেন না এরকম নয়, পাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
হুম। এই ভ্যারিগেট মালটাগুলো কীরকম দাম?
হ্যাঁ, এগুলো একশো টাকার হাই আমার লাস্ট।
লাস্ট একশো টাকা।
হ্যাঁ, একশো
গাছ কিন্তু সলিড আছে। এবারে আমরা চলে যাব কুলের ভ্যারাইটিতে। আচ্ছা, এবারে আমরা আসলাম ড্রামের গাছ, ঠিক আছে?
আমি বলছি না।
এগুলোর দাম বলা হচ্ছে না, কারণ পাইকারি খুচরোর ব্যাপার আছে। যারা পাইকারিতে কষ্ট করে নিয়ে যাবে, এবার ধরো কেউ খুচরো নিয়ে যাবে, তো আপনারা হোয়াটসঅ্যাপে যে ফোন নম্বর দেওয়া আছে, প্রত্যেকটা ড্রামের বড় সাইজের গাছ ড্রাম সহ আপনারা পাবেন। এগুলো নিতে গেলে তো ছোটো হাতি বা এরকম ধরনের ভাড়া করতে হবে।
হ্যাঁ অবশ্যই আমরা লোড করে দেবো, আমরা করে দেবো
আচ্ছা, গাড়িতে লোড করে দেবে, চাইলে সে গাড়িও ভাড়া করে দিতে পারবে। ধরো এখানে কেউ চলে এলো, আর যেটা সিজন লেবু গাছের, লেবু গাছের কিন্তু ফুল আসা স্টার্ট হয়ে গেল। এবার জাস্ট আপনারা এখানে এই গাছেরই অর্ডার করতে পারবেন। ড্রামের লেবু গাছও তো অনেক আছে গো। এই যে ভ্যারাইটি বললে সব পাওয়া যাবে।
একদম, সব পাওয়া যাবে।
হুম, ড্রামের প্রচুর লেবু গাছ আছে, ড্রামে আম গাছও দেখতে পাচ্ছি,
কাঠিমন আছে,
কাটিমন আছে, তাই তো? আচ্ছা, লেবু ধরে আছে কিছু কিছু, তাই তো?
লেবু আছে,
ভ্যারাইটি অনুযায়ী কিন্তু ধরে আছে লেবু।
ওই গাছটায় কটা আছে, ওই ভিতরটায় আছে।
এটাতেও কটা আছে, হ্যাঁ।
দশ টাকায় ফল গাছ, সেটা তো যেমন শুনেছেন গোল্ডেন এইট পেয়ারা, এবং গোল্ডেন এইট পেয়ারার দাম শুনে আমিও অবাক হয়েছি। এ কত করে দাম যাচ্ছে?
এগুলো আমাদের পঁচিশ টাকা আছে,
পঁচিশ টাকা করে গোল্ডেন এইট পেয়ারার রেট। আপনারা চাইলে এখান থেকে চোখ বন্ধ করে যে ভ্যারাইটি চাইবেন এখান থেকে পেয়ে যাবেন, নিতে পারবেন।
প্রচুর স্টক আছে আমাদের, মোটামুটি প্রচুর স্টক।
প্রচুর স্টক। এটা পুরো পুরোটাই পেয়ারার গোডাউন।
হ্যাঁ, পেয়ারা,
আমি একটু ক্যামেরা বন্ধ করছি না, একটু লং হোক ভিডিওটা, কিন্তু সত্যি সত্যি দেখুন।
এটা পুরোটাই আমাদের পেয়ারার ভ্যারাইটিস আছে।
হুম,
মাঝে মাঝে কিছু কিছু কুল হয়তো কম বেশি আছে।
মাঝে মধ্যে কুল আছে, আমরা কুলটা এখনও দেখাইনি, কুল দেখাবো। কুলের অনেক কটা ভ্যারাইটি আছে এবং নতুন ভ্যারাইটি আছে, মানে সারিবদ্ধভাবে প্রত্যেকটা পেয়ারা করা আছে। দেখুন, যেটা যেমন গ্রাফটিং হয়েছে, এটা পরে গ্রাফটিং হয়েছে, তাই তো?
হ্যাঁ,
পঁচিশ টাকা পিস হোলসেল গোল্ডেন এইট পেয়ারা।
এটা যেমন আগে হয়েছে, এটা এটা সাইজটা বড়।
আর একটু বড়, তাই তো? একদম স্ট্যান্ডার্ড সাইজ, পুরো সারিবদ্ধভাবে সব গাছ আছে। এদিকটা আবার কি এইটা লেবু, তাই না?
হ্যাঁ, লেবু যেটা ছোট, মানে পিন প্যাকেট যেটা আর কি, ছোটো প্যাকেট, পিভি প্যাকেট, সেই প্যাকেটের লেবু যেগুলো।
হ্যাঁ, হুম, সেই প্যাকেটের লেবু। চলে এলাম কুলের কাছে। আর কুলের কুল গাছের এতটাই স্টক তৈরি করা হয়েছে যা এই মুহূর্তে আমি কল্পনা করতে পারছি না, কারণ প্রচুর প্রচুর, মানে কত বিঘা কুল নিজেরাও বলতে পারবে না। এটা কি কুল আছে?
এটা রেড কুইন আছে, বল সুন্দরী, ভারত সুন্দরী তো অ্যাভেলেবেল রেয়ার, সব মানে অটোমেটিক্যালি পাওয়া যায়, এগুলো কমন।
হ্যাঁ, হুম হুম,
এবং নতুন ভ্যারাইটিস বলতে আমাদের এই রেড কুইনটাও নতুন ভ্যারাইটিস আছে, রেড কুইন
রেড কুইন, তাই তো? এটা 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 আপনার ভালো জাত,
একদম। এটা মোটামুটি আশি গ্রাম একটা একটা ফলের সাইজ চলে আসবে, বড় সাইজের
মানে বড় সাইজের ফল হবে। আর এমনি অন্য কুল গাছ ধরুন এই বসালে এক বছর পরে ফল হবে, এটাও সেম?
এগুলো। হ্যাঁ, একবার সেম সেম, কিন্তু এটা অ্যাডভান্স হবে। এটা যে ভারত সুন্দরী, ভারত সুন্দরী এবং বল সুন্দরী থেকে অ্যাডভান্স
ও, এটা অ্যাডভান্স হবে। আচ্ছা, বল সুন্দরী চাইলেও লোক পাবে,
একদম। এগুলো আমাদের স্টকে অটোমেটিক্যালি আছে, আছে
অটোমেটিক সবসময় আছে। আর এটা একেবারে লেটেস্ট। এ কুলের চারা কত দাম পাচ্ছে
লেটেস্ট। এগুলো পনেরো টাকায় পেয়ে যাবেন এখন, পনেরো টাকায়।
কি বলো?
এবং বল সুন্দরী, ভারত সুন্দরী দশ টাকায় চলে আসবে,
বল সুন্দরী ভারত সুন্দরী দশ টাকা, আর এটা পনেরো টাকা, রেড কুইন পনেরো টাকা।
মানে পনেরো টাকা। হ্যাঁ, রেড কুইন পনেরো টাকায় চলে আসবে।
আর কি চাইছেন? দেখুন কত লোক এখানে কাজ করছে দেখুন। আচ্ছা, এই দূরে ড্রাগন দেখতে পাচ্ছি,
আর ড্রাগনের আমাদের এখানে মোটামুটি চার রকম আইটেম আছে।
ড্রাগনের
হ্যাঁ, একটা ইয়েলো আছে,
ইয়েলো ড্রাগন, আর হুম
আমেরিকান পার্পেল আছে, আর মোরাক্কান রেড এবং জাম্বুরান রেড যেটা নর্মালি সেটাও আছে স্টকে।
সেটাও ড্রাগনের চারা কত করে পাওয়া যায় এখানে দাম?
ড্রাগনের চারা দশ টাকা থেকে স্টার্ট আছে এবং তিরিশ টাকা আমাদের ওই যে ইয়েলো যে বললাম, ইয়েলো এবং পার্পেল, আমেরিকান পার্পেল, ওগুলো তিরিশ টাকা পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, ইয়েলো তিরিশ, আমেরিকান পার্পেল তিরিশ, আর বাকি সব দশ টাকা।
হ্যাঁ, বাকি দশ দশ।
মোরাক্কান রেড ফেড সব দশ। আর সাথে সাথে আর একটা ভিউ চোখের সামনে যখন পাচ্ছি তখন আপনাদের কেন দেখাবো না, সর্ষে ক্ষেত, পেঁপে ক্ষেত, আর তার সঙ্গে বাঁধাকপি ক্ষেত, এটা এক্সট্রা। এছাড়া এখানে আম, সুপারি, জাম জামরুল যা চাইবেন ইত্যাদি, আশফল সব কিছুই পাবেন, কিন্তু ওই পাইকারি রেটে কম দামে। যেহেতু শীত তাই পাতাটা এখন নষ্ট, সব কিছু পাবেন কম দামে। এখন চলে এসেছি আমরা আরও একটা জায়গায়, যেখানে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের, প্রায় পাঁচ ফুট চার ফুট এইরকম সাইজের বড় বড় জামরুল গাছ। এটা কি জামরুল আছে দাদা?
দাদা এটা লাল জামরুল আছে, এটা সবুজ আছে, এদিকে সাদা আছে, তিন রকম জামরুল এখানে আছে।
হুম, তিন রকমের আছে। চলছে কোনটা বেশি?
লালটা বেশি চলে।
অ্যাপ্রক্স এর দাম কীরকম আছে?
এগুলো মোটামুটি আমরা সত্তর আশি টাকার বিক্রি করছি।
এই এত বড় জামরুল, লাল জামরুল সত্তর আশি টাকায়,
হ্যাঁ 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 হ্যাঁ
আর সে পাইকারি খুচরো এলেও পাবে,
হ্যাঁ না হ্যাঁ সব রকমই পাবে।
সব রকমই পাবে, ফেরত যেতে হবে না।
হ্যাঁ না না,
ঠিক আছে, এরপরে আমরা কি দেখব?
এটা হচ্ছে গিয়ে এখানে সব পোস্টার মারা আছে দেখেন, এটা মনে হচ্ছে সম্ভবত সাদা সাদা, হ্যাঁ এটা হচ্ছে সবুজ।
হুম, সাদা জামরুল, এটা সাদা, সবুজ, এখানে সব কিন্তু লেখা আছে। হ্যাঁ, কোনোটা কোনোটা গুলিয়ে যাওয়ার নয়, তাই তো?
হ্যাঁ হুম,
তার পাশেই আমরা দেখতে পাচ্ছি বড় বড় মোটামুটি লেবু গাছ। ওটা কি কলকাতা পাতি?
এগুলো কলকাতা পাতি, কলকাতা পাতি।
কলকাতা পাতিটা মানুষ বেশি পছন্দ করে কেন?
হ্যাঁ, এই গাছে সারা বছর ফল থাকে, ফুল থাকে, ঠিক আছে, সারা বছরই গাছে ফল ফুল থাকে। হ্যাঁ হ্যাঁ,
সারা বছর, তাই তো? মোটামুটি এটা ছয় ইঞ্চি গ্রো ব্যাগের গাছ, ছয় সাত ছয় সাত ব্যাগের গাছ কি দামে পাচ্ছে?
ছয় সাত ব্যাগ। হুম, এগুলো মোটামুটি আমরা পঞ্চাশ পঁয়তাল্লিশ এমনই বিক্রি করছি। একটা গাছ দেখাই তুলে, এখন ঝাড়া লাগা, এই ঠান্ডা কাল তো পাতা সব ঝরে যাচ্ছে, নতুন আর কচ ছাড়বে।
ঝাড় ফুল আসবে, হ্যাঁ, কচ ছাড়বে আর ফুলও আসবে।
হ্যাঁ হ্যাঁ, ফুলও আসবে।
মোটামুটি পঁয়তাল্লিশ টাকা ধরে এগোতে পারে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা ধরে এগোতে পারে।
যারা কিনছেন পাইকারিতে খুচরো, তারা একবার দাম জেনে গেলে মোটামুটি বুঝতে পারবেন। পুরোটাই কলকাতা পাতি আছে,
হ্যাঁ, পুরোটা কলকাতা পাতি। এখানে কিছু বারিওয়ান আছে আর ভিয়েতনাম আছে। এই ছোটো চারা রেডি হচ্ছে, বড় দিকে আবার।
বাড়ি ওয়ান, ভিয়েতনাম দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে লেবু আছে।
হ্যাঁ, লেবু দেখাচ্ছি, লেবু আরও দেখাবো। আমরা একটা অন্য মাঠে এসছি, আগে একটা অন্য মাঠে ছিলাম এতক্ষণ, এখন অন্য মাঠে এসছি। এ মাঠে দেখাচ্ছি যেগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি, দাম নিয়েও আলোচনা করে দিচ্ছি। এখানে একটা আম গাছ রেডি হচ্ছে, এগুলো কি আম গাছ আছে?
এগুলো এগুলো লোকাল ভ্যারাইটিস।
মানে দেশি?
হ্যাঁ, দেশি। এগুলো মোটামুটি ঝাড় করে ওরা বিক্রি করা হয়, এখন রেডি নেই, মোটামুটি ছ আট মাস বাদে রেডি হয়ে যাবে সব মালগুলো।
হুম, এই গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখেন সব ব্রাঞ্চ ছাড়বে, এই মাথায় ফটকি ছেড়ে দিয়ে এখান থেকে ব্রাঞ্চ হবে, ব্রাঞ্চ।
হুম, বড় গাছ বিক্রি হবে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন চলে এলাম লেবুর কাছে, আর বিভিন্ন ধরনের লেবু আছে। এটা কি লেবু আছে?
এটা হচ্ছে ইয়েলো মালটা টু। দেখেন, হ্যাঁ এই গাছ ফুল আসতেছে।
ইয়েলো মালটা টু, সব ফুল আসা শুরু করেছে।
হ্যাঁ, এই মোটামুটি এক দেড় মাস বাদে গাছ অন্যরকম হয়ে যাবে।
যেহেতু শীত, পাতা ঝরে গেছে কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, পাতা ঝরে যাবে, লাল হয়ে যাচ্ছে।
এই ইয়েলো মালটা টু, বাড়ি ওয়ান, এগুলোর এই যে ছয় ইঞ্চি প্যাকেটে আছে, এদের এই দাম কি রাখছেন?
এগুলো আমরা একশো টাকায় বিক্রি করছি।
খুচরো খুচরো একশো টাকা।
হ্যাঁ, এটা ইয়েলো মালটা টু, এগুলো সব বারি ওয়ান।
হুম, এগুলো সব বাড়ি ওয়ান।
দেখেন একটু, হ্যাঁ বারি ওয়ান, বারি ওয়ান আশি টাকা নব্বই টাকা এমন।
বাড়ি ওয়ান কী দামে বিক্রি হচ্ছে? এই দামে বিক্রি হচ্ছে, কিন্তু বড় প্যাকেটের সব, তাই তো?
হ্যাঁ, এটা কারা কারা, হ্যাঁ এগুলো কারা কারা, এটা ওই একশো দেড়শো টাকা এরকম।
কারা কারার দাম
ছোটো প্যাকেট নিচ্ছি তো একটু কম আছে।
একশো টাকা,
হ্যাঁ, আর এগুলো একটু বড় প্যাকেট তো একশো কুড়ি টাকা এরকম।
একশো কুড়ি টাকায় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডেকোপন ও একশো কুড়ি টাকা।
ডেকোপন, এগুলো ডেকোপন, মানে এমন কিছু দাম বেশি নয়, সব একশো কুড়ি, একশো আশি, নব্বই এরকম, তাই তো?
না না, হ্যাঁ ওই এরকমই দাম। হ্যাঁ হ্যাঁ
লেবু গাছের অনেক ভ্যারাইটি আছে, কতটা আছে তাও?
হ্যাঁ আছে ভ্যারাইটিস এখানে অনেক কটাই আছে। এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি,
অ্যাসেম্বলি বাতাবি কী দামে দিচ্ছেন বড় গাছ?
ওই একশো টাকা একশো কুড়ি টাকা এরকম।
একশো, একশো কুড়ি।
হুম,
আর এগুলো কিন্তু সব বড় গাছ,
বড় গাছ,
আর গাছের গ্রোথও ভালো। এগুলো ফুল চলে আসবে না এই গ্রো প্যাকেটেই?
সব ফুল আসবে। এই হ্যাঁ, এইতেই ফুল আসবে। আচ্ছা, তারপর জাফাটা দেখান।
জাফা,
হ্যাঁ, ওই একই দাম সব।
দাম কোনোটা চেঞ্জ নেই, তাই তো?
না না, হ্যাঁ, এটা এটা নেট কমলা।
প্রায় একই দাম। এটা নেট কমলা,
হ্যাঁ, এটা হচ্ছে ভিয়েতনাম।
ভিয়েতনাম মালটা, ভিয়েতনামটা সারা বছর হয়।
হুম, হ্যাঁ সারা বছর হয়। এটা নাগপুরি কমলা।
এটা কি আছে? নাগপুরি কমলা, এগুলো সব কমলা।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা রেড বাতাবি।
আচ্ছা, রেড বাতাবিও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই একশো টাকা একশো কুড়ি টাকা এরকম।
দাম একশো টাকা, একশো, একশো কুড়ি প্যাকেট অনুযায়ী।
হুম, হ্যাঁ, যারা খুচরো নেবে তাদের জন্য একশো কুড়ি টাকা, পাইকারি নিলে একশো টাকা।
আচ্ছা, একশো টাকা। এটা মিষ্টি তেঁতুল,
এটা মিষ্টি তেঁতুল। এটা হচ্ছে ভেরিকেট লেবু।
ভেরি গুড মালটা।
হ্যাঁ, এটা রামলঙ্গন, এগুলো রামলঙ্গন কমলা।
কোনটা? আচ্ছা, এদিকেরগুলো রামরঙ্গল কমলা, আর এদিকেরগুলো ছাতকি কমলা।
হুম, এটা ছাতুকি। হুম,
এটা আনারটা কি আছে?
এটা হচ্ছে গণেশ।
গণেশ আনার।
হ্যাঁ, ওখানে আছে ইয়ে তোমার ইয়ে সুপার ভগবা, ওই বাড়ির মাঠে যেটা দেখালেন।
কোন দিকটা? ওই ওই ওইটা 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 হ্যাঁ, ওখানে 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 দেখিয়েছি।
হ্যাঁ, এটা মিষ্টি কামরাঙা আছে।
সুপার ভাগোয়া, তাই তো?
হ্যাঁ, এটা দেখেন এই সবেদাটা মূলত এরকম ঝাড় করায়, এই প্যাকেটটার ওজন হচ্ছে দশ কেজি, ঠিক আছে।
এটা? হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এই গাছটা মেন হচ্ছে ঝাড় করার জন্য এই গাছটা এখানে রেডি করা, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
খুচরো যারা কিনবে এই গাছ মোটামুটি আমরা বিক্রি করবো, গাছে ফুল ফল ধরে থাকবে।
তারপরে
হ্যাঁ, দশ কেজি ওজন প্যাকেটটা দেখেন একটু দেখেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, বড় দশ কেজি বড় প্যাকেটে করা হচ্ছে।
হুম, হ্যাঁ
ছোট প্যাকেটের দাম আমরা বলেছি প্রথম ভিডিওতেই।
হ্যাঁ
আর এই গাছগুলো যেহেতু বড় প্যাকেটে করা হচ্ছে, এগুলোর দাম আলাদা হবে, তবে আরও ফল ধরবে তারপরে এই গাছ বিক্রি করা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
এবার চাইলে এখন চাইলে দেবে না তা নয়, আসলে দেওয়া হবে।
হ্যাঁ, আসলে দেওয়া হবে কোনো। হ্যাঁ,
আচ্ছা, এটা গেল পুরোটা সবেদা।
সবেদা,
আচ্ছা, এইবারে যে ডিপার্টমেন্টে এসছি
চায়না থ্রি লিচু,
চায়না থ্রি, লিচুর কটা ভ্যারাইটি আছে?
লিচু বোম্বাই লিচু আছে, মুজাফফর আছে, চায়না থ্রি আছে, আর সিডলেস আছে।
এগুলো গাছের খুব সুন্দর গ্রোথ হয়েছে।
দেখেন এই একটা লিচু গাছ একটা তুলে দেখাই,
হুম, দারুণ গাছের গ্রোথ,
গাছটা দেখেন হেভি গাছ,
দারুণ গাছ, দারুণ গাছ। হ্যাঁ, প্রত্যেকটা গাছ প্রাণবন্ত গাছ। আর গাছের চেহারা দেখে কত?
একশো টাকা দাম অনলি, একশো টাকা।
সব ভ্যারাইটি
না হ্যাঁ হ্যাঁ সব ভ্যারাইটিস যেটাই নেবেন এতে।
একশো টাকা পিস, যেটা নেবেন একশো টাকা পিস।
হ্যাঁ
আর তিন ধরনের লিচু আছে এখানটায়, তাই তো?
হ্যাঁ এদিকে আছে বোম্বাই লিচু আছে, মুজাফফর আছে।
এদিকটায়।
হ্যাঁ এদিকে আসেন একটা গাছ তুলে দেখাই,
হুম
দেখেন একটা চারা তুলে বার করে দেখাই।
হুম
এই গাছটা চার ফুট হাইট,
হুম হুম
এটা তুলে দেখাই চার ফুট। এরকম বাছাই করে মাল দেওয়া হয়, ঠিক আছে।
হ্যাঁ, সব বড়, একদম একদম।
যে মালটা খারাপ সেখানে এখানে পড়ে থাকবে, আবার তিন মাস বাদে আবার রেডি হয়ে যাবে আমাদের কাছে।
এই গাছ, তাই তো?
হ্যাঁ
সুন্দর গাছ, আমাদের প্রত্যেকটা পছন্দ হয়েছে। আর পছন্দ হবে না কেন, ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন গাছের রং, গাছের চেহারা সবই দেখা যাচ্ছে। আচ্ছা, বড় না নিয়ে কেয়ারিং কস্ট খরচাও কম পড়লো, সে সে তো এই নিয়ে যেতে পারে।
দেখেন এই গাছটা দেখেন একটা গাছ তুলে, এগুলো মোটামুটি চার ফুট পাঁচ ফুট, এখানে ছোট সাজানো আছে কিন্তু এই গোড়াটা কেমন মোটা।
হুম, আচ্ছা, হুম,
যদি আমি এদিক থেকে বার করে দেখাই, এটা ছোটোগুলো বার করে নিয়ে এসছি এদিকে, ঠিক আছে।
পরেরটা মোটা, তাই তো?
হ্যাঁ না না পরেরটা মোটা না, এই এইদিকে দেখেন একটা গাছ এখান থেকে বার করে, ওর ছোটোগুলো বার করে একমুখী রাখা হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ছোট বড়োর ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন গাছটা পাঁচ ফুট প্রায় হাইট,
হ্যাঁ হ্যাঁ হুম, এটা কি দাম আছে?
ষাট টাকা দাম, ষাট টাকা।
মাত্র ষাট টাকা। সেও তো নিয়ে দশের ক্যারি ব্যাগে গিয়েই বসিয়ে দিতে পারবে।
হ্যাঁ কোনো ব্যাপার নেই। এ টপই ফল আসবে, এতে বিশাল ফল আসবে, তারার মতো ফল ধরবে।
নিয়ে যান। হ্যাঁ, প্রচুর ফল ধরবে। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ফল ধরে আছে এখানে। মাদার গাছ আছে, মাদার গাছ সবই ফল ধরে আছে এখানে, প্রচুর ফল ধরে আছে,
আর ওই ওখানে একটা চারা দেখেন, ছোটো গাছ আর কীরকম মোটা ফল হয়ে এসছে।
ফল ধরে আছে, তাই না? হ্যাঁ, ফল ধরবে, চোখ বন্ধ করে। সবেদা একটু গাছ পুরনো হলেই প্রচুর ফল ধরে। আমরা আসমা নার্সারি পুরো ঘুরে দেখলাম এবং আসমা নার্সারির ওনারকে লাস্টে আমরা দাদার সঙ্গে কথা বললাম। আপনারা পাইকারি খুচরো সবই পাবেন। পুরো ভিডিওতে স্ক্রিনে নম্বর দেওয়া আছে দুটো, আপনারা সেখানে কথা বলে নিন কিভাবে আসবেন। দাদা, কিভাবে আসবে আপনার নার্সারিতে?
দেখেন আমার দুটো নার্সারি, একটা হচ্ছে হাবড়ার থেকে মোটা, হাবড়ার দিক থেকে যদি আসে শিয়ালদা লোকাল থেকে হাবড়া, বনগাঁ লোকাল ধরে এতে নামতে হবে, হাবড়ায় নামতে হবে।
হুম হুম আপনার হুম হ্যাঁ,
হাবড়া নেমে বলতে হবে পূর্ণবাসার ঈদগাহ, ওখানে নেমে হেঁটে পাঁচ মিনিট লাগবে।
হুম, আচ্ছা
এটা হচ্ছে গিয়ে নতুন নার্সারি যেটা এখন আসি বর্তমানে।
আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওটা হচ্ছে বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশন নামতে হবে।
হুম, আচ্ছা
গুমায় নেমে বলতে হবে চাকলা মন্দির, লোকনাথ মন্দির, ওই ওখানে পাথরঘাটা।
আচ্ছা। এবারে আপনি কোথায় কখন থাকবেন ফোন করে এলে সুবিধা।
হ্যাঁ, আমি এখানেও থাকি ওখানে থাকি, আমার তো ঠিক নেই, আমার কাছে ফোন করতে হবে, তাহলে আমি বলে দিতে পারবো কোথায় আসি না আসি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ, এখানে মূলত বড় প্যাকেটগুলো এখানে হয়, আর ওখানে সব ছোটো প্যাকেট আইটেম, ঠিক আছে।
আজ হুম, ছোটো প্যাকেট আছে, ফুল টুলগুলো হয় ওখানে সব
ওখানে সব ছোটো প্যাকেট আইটেম, ওখানে বড় প্যাকেট আর ওখানে করা হবে না, সব এখানেই করা হবে। এখানে টোটাল পনেরো বিঘার ওপরে জমি আছে।
এখানটায়,
হ্যাঁ, পনেরো বিঘা জমিতে সব বড় প্যাকেটই হবে।
আর ছোটোটা আরও ওইগুলো,
ছোটো প্যাকেটগুলো ওখানে তো ছোটো প্যাকেট তৈরি হয়, এখানে বড় প্যাকেট করে।
ওটা কত বিঘা আছে?
ওখানে ওরকম চোদ্দো বিঘা আছে এক জায়গায়,
আরও পাটে পাটে তো অনেকগুলো আছে,
আরও তো আছে সেগুলো যদি মাদার প্ল্যান দেখান যায় এখান থেকে একটু শুনি।
শুরু শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ওই একবার গিয়েছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ, nine one five three four triple five one four এই নম্বর। আর এখানে আসমা নার্সারি, আর এই হচ্ছে টোটাল অ্যাড্রেস, চাকলা থানা, দেগঙ্গা, চাকলা লোকনাথ মন্দির।
অ্যাড্রেস
লোকেশান মারবেন, না হলে এই আসমা নার্সারি লোকেশান দিলেও হয়ে যাবে।
একদম।
আসমা হোলসেল নার্সারি মনে হয় না? আসমা হোলসেল নার্সারি।
হুম, আসমা হোলসেল নার্সারি।